বাংলাদেশের মানুষ কারো কাছে মাথা নত করবে না। নতুন প্রজন্মকে সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক থেকে দূরে থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
বুকে নিয়েও শুধু একটা কথা চিন্তা করি যে এই বাংলাদেশটাকে একটা সুন্দর করে গড়ে তুলতে চাই। অন্তত যে বাংলাদেশের মানুষ না খেয়ে কষ্ট পাবে না, যেটা আমার বাবার স্বপ্ন ছিল। বাংলাদেশের প্রতিটি শিশু লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে, উন্নত জীবন পাবে, তারা জ্ঞান বিজ্ঞানে সারা বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকবে, তাদের জীবনটা যেন সুন্দর হবে। বাংলাদেশে একটা মানুষ গৃহহারা থাকবে না। এদেশের ভবিষ্যৎ কর্ণধার তোমরাই হবে, কাজে তোমাদেরকে আজকে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আধুনিক জ্ঞান প্রযুক্তি সম্পন্ন মানুষ হতে হবে। আমাদের ডিজিটাল বাংলাদেশ, এটা শুধু ডিজিটাল বাংলাদেশ আমাদের জন্য না, এটা আমাদের ভবিষ্যতের জন্য, তোমাদের জন্য।